হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে রাসের। তো আমরা টুকটুকি করে বেরিয়ে গেছি রাসের প্যান্ডেল দেখার জন্য,
Oh my God!
কারণ রাস্তায় খুব ভিড় হয় আর বাচ্চাদেরকে নিয়ে হাঁটাটা সম্ভব নয়। আর পুরোটা দেখতে হলে শান্তিপুরটা তো অনেকটাই বড়, পুরোটা দেখতে হলে টোটো করেই যেতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছি। এই যে আগুনেশ্বরী মন্দির, অনেকজন হয়তো চেনেন কিনা জানি না। এই সাইডে একটা প্যান্ডেল করেছিল, ভালোই বেশ। আহ মোটামুটি এবছর সেরকম ভালো প্যান্ডেল করেনি, কিন্তু ভালোই করেছিল মোটামুটি। ঠিক আছে, এই যে গেট করেছে, এই সাইডেও হয়তো কোনো প্যান্ডেল ছিল, কিন্তু যাওয়া হয়নি। অনেকগুলো দেখেছি, আবার অনেকগুলো দেখিনি। এটা হচ্ছে রাসের ফার্স্ট দিন, মানে প্যান্ডেল দেখার দিন আজ আর কি। তো এই যে একটা মন্দির বা প্যান্ডেল করেছে, যাই হোক, নাম জানি না জায়গাটার আমি, সরি, আর আমি অনেক জায়গা চিনি না। টোটো করে চলে যাচ্ছি, এই তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। জানি না পুরোভাবে দেখাতে পারছি কিনা। এটা হচ্ছে একটা হসপিটাল একটা সাইডে। এখন রাস্তাঘাটে কতটা ভিড় দেখতে পাচ্ছ। এই যে চলে যাচ্ছে আমাদের শান্তিপুর হসপিটাল। হসপিটালের সামনে দিয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি। এই যে একটা প্যান্ডেল, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, খুবই সুন্দর। স্টেশনের এই সাইডটা এটা খুবই সুন্দর হয়েছে। এই যেখানে একটা মেলাও বসেছে ছোট্ট মতন, বেশি বড় নয়। এই যে আবার আমরা আছি শান্তিপুর স্টেশনের দিকে, হসপিটালের পাশে রাস্তা দিয়ে। রাস্তায় কতটা ভিড় দেখতে পাচ্ছ। তাও আমরা সন্ধ্যে সন্ধ্যে গেছিলাম, ওই জন্য ভিড়টা কম ছিল, টোটোকেও অ্যালাউ করেছে। কিন্তু একটু রাত হয়ে গেলে আর টোটো অ্যালাউ করতো না, আর অনেক ভিড়টা অনেক বেশি হয়ে যেত। এই মেলাটা হচ্ছে এক মাস থাকে স্টেশনের এই সাইডটায়। দেখতে পাচ্ছ দু সাইডে এরকম একটা জিলিপি, বাদাম, আরো নানা ধরনের পুতুল, দু সাইডে এরকম মেলা বসেছে, খুবই সুন্দর। তো এই যে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা হচ্ছিল বেতের প্যান্ডেল, তো খুবই সুন্দর হয়েছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। এটা ভেতরে ঢোকার কোনো সিস্টেম নেই, বাইরে থেকে দেখা যাবে। খুব সুন্দর লাগছিল। তো প্যান্ডেল গুলো থাকে কিন্তু তিন চার দিন রাসের হয়ে যাওয়ার পরেও মানে এক সপ্তাহ মনে হয় রাখে। এখন জানি না আছে কিনা, কারণ মনে হয় এক সপ্তাহ হয়ে গেছে আমি যখন এই ভিডিওটা ছাড়বো। তো এই যে আমার কাছে মনে হয় সব থেকে বেশি ভালো লেগেছে এটা হচ্ছে আহ স্টেশনের এই সাইডে ভি মার্টের সামনে এই প্যান্ডেলটা। এটা হচ্ছে কোনো একটা প্রিন্সেসের বাড়ি করেছিল, রাজমহল আর কি। তো যাই হোক, ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল।
আমার কাছে ভালো লাগছিল, ওই জন্য অনেকক্ষণ করে নিয়েছি। এখানে কাই ঘুমিয়ে পড়েছে, সারা ঘুম এসে গেছে। এবার কি ওরা ঘুমিয়ে গেলে কি আর ভালো লাগে বলো তো? এখানে আমি নিয়ে নিয়েছিলাম কটন ক্যান্ডি ওদের জন্য। তো এই যে এটা হচ্ছে শান্তিপুর স্টেশন, স্টেশনের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে কত সুন্দর একটা কত বড় নাগরদোল্লা, কিন্তু আমাকে চড়ানোর মতন কোনো লোক নেই। তো মা বলেছে এবার আমাকে যেতে দেবে না নাগরদোল্লায়, চড়তে দেবে না। এই যে এই মেলার ভেতরেও একটা হচ্ছে বসেছে, মানে সরি করেছে প্যান্ডেল। তো আমাকে দেখো, মাকে বলছে আমাকে একটু প্লিজ দেখাও, মানে চড়তে দাও নাগরদোল্লা, কিন্তু মা বলেছিল প্রচন্ড ভিড়, যেতে দেবে না। তারপরে আবার বলছে যেতে দেবে না, কারণ একটা ভিডিও দেখেছে মা, নাগরদোল্লা একটা মেয়ের চুল আটকে গেছে নাকি, মেয়েটার হচ্ছে চুলটা সব পুরোটা উঠে গেছে। তো যাই জন্য এবার মায়ের মন, তো মা বাবা দুজনে অ্যালাউ করছে না, বলছে এবছর উঠিস না, মাদের কথা শুনতে হয়, বাবাদের কথা শুনতে হয়, তো এই জন্য আমি আর শুনি উঠি মানে উঠিনি। তো এই যে একটা তিলিপাড়ার এই সাইডটা হয়তো যাচ্ছি এখন। এটা তামাচিকে পাড়া নাকি একটা জাম, যাই হোক নাম আছে। এটা আমার বাড়ির থেকে বেশি দূর না, অনেকটাই কাছে। তো এটা দেখে নিলাম। এই যে এখানেও দেখো কত সুন্দর মেলা বসেছে, খুবই ভিড় থাকে, মানে একটা খুবই একটা আনন্দের দিন হচ্ছে আহ রাস। যাই হোক, আমি যদি এত বক বক করছি, যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে বা মাফ করে দেবে। এখন যাচ্ছে হচ্ছে থানার মোড়ের সাইডে। এটা হচ্ছে থানার মোড়ের এই সাইডে একটা মন্দির আছে, জানি না নামটা ঠিক আমি। তো এই যে থানার মোড়ের এই প্যান্ডেলটা হচ্ছে টিন দিয়ে ঘিরে করেছিল। তো আমি আর মা ভাবলাম, টোটোওয়ালা বললো যাও গিয়ে দেখে আসো। আমি আর মা তো রেডি হয়ে গেলাম। তো এত ভিড় ছিল আমি আর ভেতরে যাইনি, চলে এসেছিলাম। এই সাইডেও মেলা বসে। তো এই যে এটা হচ্ছে পরের দিন, নেক্সট দিন, আহ মানে দ্বিতীয় রাত যেটাকে বলে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এগুলো বাড়ির কাছে দুটো প্যান্ডেল দেখা হয়নি, ওই জন্য বললাম মাকে, বললাম যে চলো মা ঘুরেই আসি। ওই জন্য মা আর আমি, সাহেবদা, সারা, কাই, বাবা আসেনি আজকে, কালকে বাবা ছিল টোটোতে যখন গিয়েছিলাম। আজকে হেঁটে হেঁটে যাচ্ছি বলে বাবা আসেনি। তো এটা হচ্ছে আমার বাড়ির কাছে ডাকঘরে। তো এই যে এখন যাচ্ছি হচ্ছে ঘোষপাড়া প্যান্ডেলের কাছে, বেশ ভালো লেগেছিল, ওখানে কিছু ফটোও তুলেছিলাম। এই ভিডিওটা দেখলে তোমরা আমার মাকেও দেখতে পাচ্ছ আমি জানি, কিন্তু মা ফেস রিভিল করতে চায় না, বলে যে তুই ভিডিও বানাবি, যা করবি করবি, আমি রান্না করতে বললে আমি রান্না করে দেবো, কিন্তু আমার মুখটা দেখাবি না। কিন্তু জানি তোমার মা, আমার মাকে তোমরা দেখে নিয়েছো। তো যাই হোক, আমি লুকিয়ে লুকিয়ে, মা হয়তো জানেও না মানে মায়ের ভিডিও করেছি।
আহ এই যে এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। জানি না কিসের একটা মন্দির হতে হবে, হয়তো হবে, বা কোনো রাজবাড়ি। যাক, ভেতরে ঢুকিনি কোনো প্যান্ডেলই, কারণ লাইন দিয়ে দিয়ে ভেতরে ঢুকতে হয়, অতটা ধৈর্য নেই। তো ঢোকার মতন কিছু নেই, বাইরে থেকে দেখতে পাচ্ছি ঠাকুরটাও। এখানে এসে কাইফ একটু জেদ করছিল, এটা খাবো ওইটা খাবো সেটা খাবো, ওটা কিছু খাইয়ে দিয়ে ওকে একটু গাড়িতে চড়িয়ে দিয়েছিলাম। এই যে কালো কালারের ড্রেস পরে যেটা, ওটা মাই পাপা এখন হচ্ছে গাড়ি চড়াচড়ি করছে। দেখো কি আনন্দ করছে। পিছনে যে জাম্পিং গুলো ছিল ওটাতে ও চাপবে বলছিল, কিন্তু ও তো খুবই বাচ্চা, মানে সাড়ে তিন বছর বয়স ওর, ওটা ওর জন্য নয়, কারণ ওই গায়ের ওপরে কেউ যদি পড়ে কিংবা ও কারোর গায়ের ওপরে পড়ে সেটা খারাপ। এই যে এটা হচ্ছে আমাদের রাধারানী স্কুল, এই স্কুলে আমি পড়েছি, অনেক মিস মানে করি ওই স্কুলটাকে। আর এমনকি স্কুলটা দেখলেও মানে বুকের মধ্যে ধড়াক করে উঠলো, এত মন খারাপ হচ্ছিল। এক সময় ছিল যখন ফাইভ সিক্সে পড়তাম, স্কুলে যেতে ইচ্ছা করতো না, কাঁদতাম মায়ের কাছে যাবো না বলে। যখন আমি নাইন বা টেন ইলেভেন টুয়েলভ, তখন হচ্ছে আমার স্কুলে যাওয়ার অনেক ইন্টারেস্ট লেগে গেছিল, কারণ বুঝতেই তো পারছো স্কুল লাইফ। এই যে এখানে হচ্ছে বাজনা টাজনা বাজানো হচ্ছিল বেশ। এটা হচ্ছে আহ পিছন দিকটা, আমাদের স্কুলের সামনে প্যান্ডেলটা হয়। তোমাদেরকে পুরোটা দেখাবো, ভালো লাগছে বেশ। এই দেখো পুরোটা দেখালাম তোমাদেরকে, ভালো লাগছে। ভেতরে ঢুকিনি কারণ দেখছো ভিড় আছে, আমি বলছি কোনো প্যান্ডেলের ভেতরে আমি ঢুকছি না। তো এটা লাস্ট প্যান্ডেল দেখবো, অ্যামেচার ক্লাব, যেটা আগে অনেক বেশি নাম ছিল যে প্যান্ডেলগুলো মানে তার শান্তিপুরের, আর অনেক ফেমাস ছিল। এখন আর সেরকম ভাবে বানায় না, তারপরেও ভালোই বানিয়েছে। আগের বছর আমার কাছে বেস্ট লেগেছিল। আগের বছর তো আমি ভিডিও বানাতাম না, চ্যানেলও ছিল না আমার কাছে, আর আমি তোমাদেরকে দেখাতাম। একটা পুরনো জেল বানিয়েছিল অরিজিনালি, মানে মানুষ খালি গায়ে বসেছিল ঠান্ডার মধ্যে, কতটা মানে টাফ ব্যাপার বলো তো। এই যে আমাদের এখানে প্যান্ডেল দেখা হয়ে গেল, আমি বাই বাই করে দিচ্ছি। এটা হচ্ছে বিসর্জনের দিন, এই যে রায় রাজা চলে গেল বাড়ির সামনে থেকে, মানে এটা বিসর্জনের দিন। আমি কিন্তু তিন দিন একসাথে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কীর্তন করতে করতে যাচ্ছে। তো যাই যাই হোক, মানে রায় রাজাটাকে যে গেল ওটার একটা ঠাকুরটা আর কি, আশানন্দ পাড়ার। তো এখানে ডাকঘর এসেছি, এই যে এটা হচ্ছে আমাদের ডাকঘর। কিরকম ভিড় তোমরা দেখতে পাচ্ছ, মানে পা রাখা, এটা তো সন্ধেবেলা, আর একটু যে রাত হবে না পা রাখা জায়গা হবে না। তো শান্তিপুরে ঢেকি হয়, তো সামনে যেটা দেখলে ঢেকির মতন করেছে, এই যে ঢেকির মতন করেছে, ঢেকিটাও হয়, সেটাও তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। কারণ জানো তো শান্তিপুরে কি হয় না হয়, এখন আমি সবকিছুই শেয়ার করি তোমাদের সাথে।
এই যে দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। যারা শান্তিপুর থেকে আমার লাইভটা দেখছো তারা আমাকে নিশ্চয়ই টিভিতে দেখতে পারবে, কারণ যখন ভিডিও করছিল তখন আমি একদম সামনে ছিলাম আর আমার ভিডিও করছিল। যাই হোক, আমার হয়তো ইচ্ছে করে করেনি, আহ এসে গেছি, দেখতে পাবে সামনেই। এই যে আমাদের বাড়ির সামনে চলে এসেছি। তো রনিকে বললাম একটু পান খাওয়াবি ভাই? রনি আমাকে একটা পান খাওয়ালো। কাই বলছে মা তুমি কি খাচ্ছ, চুইংগাম? আমি বলছি না আমি পান খাচ্ছি। দেখেছো, বলছে পানের কেমন একটা গন্ধ, আমি আমি চুইংগাম খাবো এসব বলছে ও। আমি বললাম হ্যাঁ খাওয়াবো তোমাকে, চুপ করো। ওকে চুইংগামটা কিংবা বিগ বাবুলটা দিতে চায় না, কারণ ও খেয়ে ফেলে। তো এখানে সব আমাদের রিলেটিভরাই বসে বসে আহ প্যান্ডেল ট্যান্ডেল দেখছিল, সরি প্যান্ডেল নয় বিসর্জন দেখছিল সবাই। কত ভিড় দেখতে পাচ্ছ বাড়ির সামনে। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম, আসছিল না। আর এই ঢোলটা জাস্ট ওয়াও, জাস্ট তোমাদেরকে আমি শোনাতে চাই।
তো এখানে আমি তোমাদের পুরো ঢোল বাজানোটা শোনালাম অনেকটা টাইম নিয়ে। এটা অনেক ফাস্টও করিনি ভিডিওটা, কারণ ভালো লাগছিল আর কি। মানে সাউন্ডটা শুনলেই না মানে এমন লাগে না নাচার মতো। তোমাদের কাছে কেমন লাগছে রাসযাত্রা প্লিজ কমেন্টে জানিও। এটা হচ্ছে নতুন পাড়ার একটা ঢোল, এটা শান্তিপুরে ফার্স্ট নিয়ে এসেছিল নতুন পাড়ায়, এবছরও বার করেছে। নতুন পাড়া থেকে অনেকজনের হয়তো বার করেছে।
তো তোমাদেরকে শোনালাম হচ্ছে নতুন পাড়ার ঢোল। এটা ফার্স্ট শান্তিপুরে নতুন পাড়ায় নিয়ে আসে। আহ তো ভালো লাগে বেশ, এই ঢোলের আওয়াজটা শুনলে না আমার জাস্ট নাচতে ইচ্ছা করে। অনেকটা লং করে শোনালাম, কিন্তু ভালো লাগে বলেই শুনিয়েছি। তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ জানাবে কমেন্ট করে। তো এই যে নতুন পাড়ার হচ্ছে একটা বিজ্ঞাপন দিচ্ছে, যাই হোক অনেক কিছু লাইটিং গুলো জাস্ট ওয়াও হয় নতুন পাড়ার। তো ফার্স্ট হয় সবকিছুতে ওরা। অনেক সুন্দর, অনেক বড় বড় লাইট, মানে আমার ফোনেই ক্যাপচার করছে না পুরোটা, এত বড় বড় লাইট। অনেক লং লং, মানে দুতলা তিনতলা এরকম টাইপের। সেখানে বাটারফ্লাই করেছিল, আরো অনেক প্রসেশন বাকি ছিল, কিন্তু আমি ফোনে পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিল। এই যেখানে একটা ডাইনোসর করেছে করেছিল। এই আওয়াজটা শুনে অনেক বাচ্চারা ভয় পাচ্ছিল। আর এই যে পিছনে গান বাজনা হচ্ছিল, এত মানে সুন্দর লাগছিল না, যে এই যে আর একটা আহ লাইটিং আসছে, কি সুন্দর না, কত বড় বড় লাইট গুলো। তো খুবই সুন্দর।
যখন তখন যাতা হয় না বুঝলে, ঘুমোলে তখন করতে হতো।
এই যে পিছনে অনেকটা বড় বড় আর অনেক লাইটিং করে, আহ শেষ হতে হতেই অনেক টাইম লেগে যায়। এটা হচ্ছে এলিফ্যান্ট আসছে, যেটা কত বড় লাইটিং দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নতুন পাড়ারই ঢোল। তো এরা হচ্ছে অনেক অনেক রকমের ঢোল বানিয়ে মানে করেছিল আর কি। কত সুন্দর লাগছে না? ওই যে বাচ্চাগুলো ঝুলে আছে না, আমি প্রথমে ভেবেছিলাম ওগুলো হচ্ছে অরিজিনাল। আমি মাকে বলছিলাম, মা দেখো এত ঠান্ডার মধ্যে ওই বাচ্চাগুলোকে ওরকম ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে। মা বলছে না না পুতুল রে। এই যে একটা কত সুন্দর না ডলফিন, আর হচ্ছে মাছ কি পরি বলে না, জলপরি, সরি জলপরি। কত সুন্দর লাগছে, অনেক বড়। আমার ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না ভালোভাবে পুরো, কিন্তু লাইটিং গুলো অনেক বড় বড় ছিল। আর এখানে আসছে হচ্ছে পরী।
তো তোমাদেরকে আমি বলেছিলাম আমি রাস দেখাবো আমাদের বাড়ির সামনে দিয়ে যেটুকুনি যায় আর কি। তো দেখালাম, প্লিজ কমেন্ট করে জানিও আর পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক ডান করে দেবে যারা যারা ভিডিওটা দেখবে প্লিজ। এই যে এই একটা মেয়ে সবাইকে হাই হাই করছিল। Thank you for watching, দেখার জন্য ধন্যবাদ পুরো ভিডিওটা।